যে এটা বলিউড লেভেলে চলে গেছে আমাদের Borbad। আমি 10 মিনিট দেখছি, আমার মাথা ঠিক নেই। কি দেখলাম অ্যাকশন সিনটা, একটা অ্যাকশন সিন দেখছি, তাতেই মাথা নষ্ট ভাই, হ্যাং হয়ে গেছি ভাই।
যান যান চাচা, এইখানে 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 ভালো হবে। হ্যাঁ ঠিক আছে আচ্ছা, আপনি এখানে ভাই, আমরা দেখতে পাচ্ছি যে আপনি শাকিব খানের টি শার্ট পরে মধুমিতা সিনেমা হলে এসেছেন। প্রত্যেক বছরই আপনাকে সবসময় আমরা দেখতে পাই। আসলে এবছর শাকিব খানের Borbad নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
ভাই আমরা আশাবাদী, আপনি অর্ধেক দেখার পর মানুষের যে পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে।
আপনি বললেন যে বলিউড হলিউড আসলে ফেল হয়ে যাবে, এটা আপনি কিভাবে বললেন? বাংলাদেশের কোনো সিনেমা আজকে থেকে মানে আগে থেকে এখন পর্যন্ত কোনো বলিউড হলিউডের সাথে
Bollywood fail, Shakib Khan Hollywood লেভেলে কাজ করতেছে। যে লুক নেছে, লাস্ট যে শর্টের লুক হয়েছে, এটা মাথা নষ্ট।
জি জি
আপনারা দেখছেন তো, গতকাল লুক দেখছেন, আছে বলিউড এরকম লুক একটা, শাকিব খান যে লুকটা নেছে
শাকিব খান যে লোক বলিউডে এই ধরনের কোনো লোক কোনো নায়ক এখন পর্যন্ত দিতে পারে নাই।
না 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 দিতে পারেন, এরকম লুক দিতে পারেন। শাকিব খান একটা বেস্ট হয়েছে, এরকম দিলেও শাকিব খান একটা বেস্ট হয়েছে।
আচ্ছা, আমরা প্রত্যেক বছর দেখি যে আপনারা ঈদের সময় ঢাক ঢোল ঘোড়া বিভিন্ন ধরনের কিছু নিয়ে আপনারা উদযাপন করেন। আসলে এইটা কি আপনাদের নিজের টাকায় উদযাপন করেন নাকি এইখান থেকে স্পন্সর করা হয়?
নিজের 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 টাকা উঠে
আপনাদের সাথে কত মানুষ আছে যে নিজের টাকা দিয়ে শাকিব খানের সিনেমা প্রচারণা করার, এরকম কত লোক সংখ্যা আছে আপনাদের?
আমাদের সংখ্যা, আমাদের সংখ্যা নাই। এটা এই বিষয়টা তুফান ভাই বলে ভালো।
আচ্ছা, আমি একটু তুফানের কাছে জানতে চাই যে আসলে শাকিব খানের যে সাকিবিয়ান আছে আমাদের দেশে, তো এই যে শাকিব খান বা সাকিবিয়ান আজকে যারা বিভিন্ন জায়গায় বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে শাকিব খানের যে প্রচার প্রচারণা নিজের টাকা দিয়ে করছে, আসলে এই টাকার অর্থায়নটা কিভাবে আসে যদি একটু বলতেন।
এটা বিষয়টা হলো যে ভালোবাসা, আবেগ এমন একটা জিনিস, সেটাকে আসলে সামলে রাখা সম্ভব না। আমাদের কিছু কিছু সাকিবিয়ান আছে যে সারাদিন এরকম সারা মাস চাকরি করে একটা অ্যামাউন্ট বেতন পায়, পুরো টাকাটা পরিবারের হাতে তুলে দেয় বা সংসার চালায়, সেখান থেকে কিছু অংশ বাঁচিয়ে রাখে, সারা বছর বাঁচিয়ে রেখে মেগাস্টার শাকিব খানের সিনেমা আসলে বা জন্মদিন আসলে সেটা তারা সেই কাজে ব্যবহার করে। যেমন আমার ইনকাম ধরেন, আমার ইনকামের 25% মেগাস্টার শাকিব খানের জন্য বরাদ্দ, আর 75% আমার পরিবার এবং আমার জন্য বরাদ্দ।
মানে আমি একটু আবার জানতে চাই যে আপনি আসলে আপনার স্যালারির মানে কিভাবে কি বরাদ্দ বললেন, একটু যদি আবার বলতেন।
এখন আমি ধরেন যে মাসিক ইনকাম করি 50,000, সেখান থেকে আমার পরিবারের জন্য বা আমার জন্য আমি 40,000 খরচ করে ফেলি, 10,000 টাকা প্রতি মাসে মেগাস্টার শাকিব খান।
জি জি, এইটা কেন বাংলাদেশে এই ধরনের কথা কেউ বলে নাই, বাট আপনার কাছে শুনতে পাচ্ছি যে কোনো
এজ এ বাংলাদেশের সংস্কৃতিকে ভালোবেসে, সংস্কৃতিকে ভালোবাসার কারণে আজকে আমরা খুঁজে দেখতেছি যে বাংলা চলচ্চিত্রকে বাঁচাতে হলে মেগাস্টারকে বাঁচিয়ে রাখতে হবে, তার সিনেমাকে বাঁচিয়ে রাখতে হবে, তার হাত ধরে ইন্টারন্যাশনাল ভাবে এগিয়ে দেওয়া সম্ভব নতুবা না। বিদায় এই মানুষটাকে বাঁচিয়ে রাখার জন্য সাকিবিয়ানদের খুব ভালোবাসা তার জন্য সবসময় 24 ঘন্টায়।
আচ্ছা, আপনি বলেন যে আপনি ওনার পক্ষ থেকে টাকা ইনকাম করতে 10,000 টাকা প্রতি মাসে?
হ্যাঁ, প্রতি মাসে। এটা আমার সাকিবিয়ান ভাইরা জানে, আমি সারা দেশে ঘুরে বেড়াই, তাদের বিভিন্ন বাড়িতে যাই, বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জেলায় যাই, অর্থাৎ আমার ছুটির দিনগুলো কাটে সাকিবিয়ানদের সাথে।
জি জি জি।
এটা আমার নেশা হয়ে গেছে।
মানে এই যে আপনি প্রত্যেক মাসে শাকিব খানের জন্য যেই নিজের টাকা দিয়ে শাকিব খানের পরিচালনা করেন, এই বিষয়টা কি শাকিব খান জানে?
হ্যাঁ, এত জানার দরকার নেই, আমরা তাকে অন্ধের মতো ভালোবাসি, সে অন্ধ ভালোবাসার কথা ওনাকে জানার দরকার নেই, ওনাকে আমরা ভালোবাসি এটা আমরা জানি, উনি আমাদেরকে ভালোবাসে, আমরা এটাও জানি যে সাকিবিয়ানদের জন্য তিনি সবসময় সাকিবিয়ানদের চিন্তা করেই কিন্তু তিনি সিনেমা মেকিং করতেছেন ইদানিং, করোনার পরে ফিরে এসে।
আচ্ছা, এখন হয়তো আমার এই ভিডিওটা শাকিব খানের কান পর্যন্ত হয়তো পৌঁছাবে, তো আসলে শাকিব খানকে আপনার কিছু বলার হচ্ছে এই বিষয়ে?
হ্যাঁ, সাকিব ভাইকে এটুকুই বলবো যে প্রিয় মেগাস্টার, আপনি আমাদের হার্টবিট, আপনি আমাদের অক্সিজেন, সাকিবিয়ানদের প্রাণ। তো আপনাকে এটুকুই বলবো যে আপনি আরো বুঝে শুনে আরো উন্নত মানের সিনেমা উপহার দিবেন এবং বাংলা সিনেমাকে, বাংলা চলচ্চিত্রকে যেভাবে ধ্বংস করার পায়তারা করছেন, আপনি নেতৃত্ব দিয়ে এটাকে প্রতিষ্ঠিত করে যাবেন। কেননা আপনি নিজে একটা ইনস্টিটিউট, আপনি নিজে একটা ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিকে যেন সারা জীবনের জন্য, অর্থাৎ বাংলাদেশ যতদিন থাকবে, বাংলা পতাকা যতদিন থাকবে, স্বাধীনতা যতদিন থাকবে, ততদিন যেন বাংলা সিনেমা টিকে থাকে মেগাস্টার শাকিব খান থাকে।
আমি একটু জানতে চাই যে আসলে আপনি কোথা থেকে এসেছেন, আপনার নাম কি?
আমি সাভার থেকে এসেছি, আমি পেশায় একজন আইনজীবী, আমার নাম অ্যাডভোকেট আবুল হোসেন তুফান।
আচ্ছা, আইনজীবী হয়ে আপনার মধ্যে এরকমের সাকিবিয়ান মনে হয় বাংলাদেশ আর একটাও নেই।
না, আছে আছে, হাজার হাজার আছে, লাখো লাখো আছে, আমার থেকে ক্রেজি শাকিব খান আছে, বহু আইনজীবী আছে।
আইনজীবী নেই, আইনজীবী নেই,
এখন আপনি দেখেন, এটা আমাদের ভুল ধারণা কিন্তু ভেঙে গেছে। মেগাস্টার শাকিব খানের গাছতলা থেকে একেবারে উঁচুতলা, অর্থাৎ সচিব থেকে মিনিস্টার থেকে এখন কিন্তু তার ফ্যান ফলোয়ার সব শ্রেণীর মানুষ। আগে একটা সময় বলতো সবাই যে তার ফ্যান ফলোয়ার নাকি শুধু গার্মেন্টসের শ্রমিকরা, সে রেকর্ড কিন্তু এখন আর নেই। এখন সচিবরাও শিক্ষিত ছেলেরা জাহাঙ্গীরনগর, আমি যেমন রাজশাহী ইউনিভার্সিটি থেকে বের হয়ে আসছি, যেমন আমার দুই ফ্রেন্ডস আসছে এখানে প্রফেসর ঢাকা বিশ্ববিদ্যালয়, তারাও আসছে এখানে, হ্যাঁ তারা লাঞ্চ করতে গেছে, তারাও আছে।
তারা কি এখানে আসছে?
তো এরকম কিন্তু এখন ওয়েল এডুকেটেড পার্সনের অভাব নেই মেগাস্টার শাকিব খানের ফ্যান ফলোয়ারদের মধ্যে।
যাক, অনেক ভালো লাগলো আপনার কথা বলে। শাকিব খানের Borbad নিয়ে দর্শক যারা আছে এখন, যারা সিনেমা হলে আসে নাই বা সিনেমা হলে আসবে, তাদেরকে কিছু বলবেন?
আপনারা যারা ঈদকে আরো দ্বিগুণ আনন্দের সাথে উপভোগ করতে চান, আর ঘরে বসে যারা ইউটিউবে বা নেটফ্লিক্সে তামিল মুভি দেখেন ডাউনলোড করে, সেটা না দেখিয়ে বাংলাদেশের ঐতিহ্যবাহী সিনেমা হলগুলোতে আসুন, সিনেপ্লেক্সগুলোতে আসুন। আপনার ঘরের সন্তান এমন একটি মুভি নিয়ে এসেছে Borbad, সেই মুভিতে আপনারা হলিউড বলিউড সকল মুভির স্বাদ পাবেন, সেটা বাংলা ভাষায়। Borbad দেখুন সপরিবারে। আর দেখার পরে যদি আপনারা বলেন যে মুভিটা ভালো হয় নাই, আপনারা আমাকে মেল করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের টাকা ফেরত আমি দিয়ে দেবো,
টাকা কি ফেরত? মানে যদি কেউ শাকিব খানের Borbad সিনেমা দেখে বলে যে সিনেমা ভালো হয় নাই, তার টাকা আপনি ফেরত দিবেন?
আমি ফেরত দিয়ে দিব তাকে, কথা দিলাম।
Video viral.
মোবাইল কি শেষ নাকি? আপনি না ভাই।
তো দেখতে পাচ্ছেন মধুমিতা হলে আমরা আছি এখন। দেখুন এই যে দর্শকরা অপেক্ষায় আছে, তিনটা শো দেখবে মধুমিতা হলে। আমরা এখন মধুমিতা হলে আছি।
আমাদেরকে ডাকে নাই, রাগ করছে।
আচ্ছা, আমরা এত আন্তর্জাতিক মানের সিনেমা বানাচ্ছি, আমরা কিছুদিন আগে শুনতে পেলাম মধুমিতার হল কর্তৃপক্ষ বললো যে সাকিবের Borbad চালানোর পর সিনেমা হলটি বন্ধ করে দিবে। এই যে একের পর এক সিনেমা হল বন্ধ হচ্ছে এবং এত বড় একটা সিনেমা হল ঐতিহ্যবাহী, কর্তৃপক্ষ থেকে এরকম একটি বিষয় কিভাবে দেখছেন আপনি?
আসলে 2000 সালের আগে আমাদের বাংলাদেশে প্রায় 1200-র উপর হল ছিল। 2000 সালের পর কমতে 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 500-তে আসলো, 500-র পরে এখন 150-তে চলে আসছে। এটার মূল কারণ হলো যে কন্টিনিউ সিনেমা, ভালো সিনেমা না আসার কারণে বন্ধ হয়ে যাচ্ছে। এক মেগাস্টার শাকিব খান নানা কারণে ব্যস্ততা থাকার কারণে বছরে দুই একটা সিনেমা ওনার আসে, এই সিনেমাই যেটুকু পায় হল মালিকরা সেটুকুই। হল মালিকরা মানিব্যাগ ফেরত চায়। একটা ছবি নিবে হলে একটা মোটা অঙ্কের টাকা দিয়ে, ছবিটা নেওয়ার পরে 2-3 দিন পরে দর্শক আর খুঁজে পাওয়া যায় না, কোন আশ্বাসে সেই ছবিটা নেবে। একমাত্র শাকিব খানের সিনেমা হলেই তারা গ্যারান্টি দিয়ে সিনেমাটা আনে চালাতে পারে। তো বিদায় আমি অনুরোধ করব আমার প্রিয় মেগাস্টার শাকিব খানের কাছে যে আপনি আপনার হাত ধরে অন্তত বছরে 3টা মুভি আপনি দেন, যেন হল মালিকগুলো বাঁচে, যে হলগুলো আছে এগুলো বাঁচে। আর সারা দেশব্যাপী আমাদের পুরনো যে হলগুলো আছে এগুলোকে সংস্কার করে ডিজিটাল হল বলেন বা সিনেপ্লেক্সে পরিণত করেন। যুগ বদলাচ্ছে, আপনাদেরকে বদলাতে হবে। এক্ষেত্রে চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা আছে, শিল্পী সমিতি থেকে পরিচালক, প্রযোজক, যত সমিতি আছে এদের সবাইকে সম্মিলিতভাবে উদ্যোগ গ্রহণ করতে হবে হল মালিকদের সাথে হাত মিলিয়ে। না হলে সিনেমা হলগুলো না বাঁচলে বাংলাদেশ চলচ্চিত্র বাঁচবে না, এক বেশি তালা পড়ে যাবে সারা জীবনের জন্য। এই ক্ষেত্রে সবাইকে একসাথে নেতৃত্ব দিতে হবে আর ভালো মানের সিনেমা বানাতে হবে। মানুষ আপনার ওই নাটক দেখতে যাবে কেন? টিকিট কাটে। নাটক তো টেলিভিশনে দেখতে পায়, ইউটিউবে দেখতে পায়। নাটক দেখলে তো আমি আমার বাসায় বসে দেখবো, আমার সিনেমা লাগবে, আমি সিনেমা দেখবো হলে বসে বা সিনেপ্লেক্সে বসে, তাহলে সিনেমা বানাতে হবে। এর জন্যই বরবাদের মুভি দরকার, বরবাদের মতো মুভি দরকার, বারবার দরকার। বরবাদের মতো মুভি তৈরি হলে হল সংখ্যা বাড়বে, হল মালিকরাও বাড়বে, নতুন কিছু হবে বাংলাদেশে।
আচ্ছা, ধন্যবাদ, খুব সুন্দর উত্তর। ঠিক আছে।
এই বাংলাদেশি চলচ্চিত্রকে ধ্বংস করার জন্য একটা মহল উঠে পড়ে লাগছে। না হলে এই তথ্য মন্ত্রণালয়ের মস্ত সরোয়ার ফারুকী সে বরবাদটাকে আটকায় রাখলো একটা সিগনেচারের জন্য, তার তো এখানে আটকায় রাখার কোনো এখতিয়ার নাই। এখন হচ্ছে বরবাদ বাংলাদেশের সেন্সর বোর্ড আগে ছিল, এখন হচ্ছে সার্টিফিকেশন বোর্ড। এখানে গেলে সার্টিফিকেট দিয়ে দিবে, এক গ্রেড, বি গ্রেড, এখানে কাটার কোনো সিস্টেম নেই। ওরা যেটুকু কাটছে 16 সেকেন্ড, এটা ননসেন্সের মতো এটা কাটার কোনো এখতিয়ার তাদের না। এটা যদি অ্যাডাল্ট মুভি হয়, 18+ হয়, 18+ দিয়ে দিবে, গ্রেড দিয়ে দিবে, এখানে তো কাটতে পারবে না, আটকানোর কোনো উপায় নেই। এখানে তারা চাইতেছে বাংলা চলচ্চিত্রকে সমৃদ্ধ করতে। অ্যাকচুয়ালি কি তাই? বাংলা চলচ্চিত্রকে সমৃদ্ধ করতে চাইলে শাকিব খানরে দিয়েই তো বাংলা চলচ্চিত্র চলতেছে, তাহলে তারা আটকায় কেন? সেন্সর বোর্ডে আমার আন্দোলন করে এটাকে এই সেন্সর সার্টিফিকেট নিতে হলো কেন আনকাট?
আমার প্রশ্ন তো সেটাই যে অন্য কোনো ছবির বেলায় আরো তো 6টা 5টা ছবি, ওই ছবির বেলায় ওই সব ছবিতেও তো অনেক কিছু আছে, তাদের বেলায় কোনো কথা হয় না।
হ্যাঁ,
শাকিব খানের সিনেমাটা আসলেই
এইটাই যে গাছে ফল বেশি থাকে ওই গাছেই মানুষ যায় ডিল মারে, ঝাঁকি দেয়। চিকন হইলে ঝাঁকি মারে আর বড় হইলে ডিল মারে। তো ওই শাকিব খান তো কারোর কথা বলে না, বলে সাকিবিয়ান। তো এবারে তারা টের পায়ে গেছে সাকিবিয়ানদের পাওয়ার।
তো এই যে মনে করেন এক Borbad মুভিতে প্রযোজক একটা নূতন প্রোডাকশন আসছে বাংলাদেশে, যেমন শাকিব খান ছাড়া শাকিব খান যদি সিনেমা করা বন্ধ করে দেয় হল একটা হলও থাকবে না।
হুম
সেখানে একজন নূতন একটা প্রোডাকশন আসছে, সেই প্রোডাকশনটার এত যদি পেরেশান নিতে হয় একটা মুভি বানাইতে এসে, তারা নিজের টাকা দিয়ে ছবি বানাইয়া এত পেরেশানি কেন নিবে?
হুম হুম
এটা চলচ্চিত্রের মানুষ যারা শাকিব খানের পিছনে লাগছে এরা ক্ষতি করতেছে না চলচ্চিত্রে?
হ্যাঁ, আমি তো সেই কথাটাই বললাম যে এরা চলচ্চিত্রকে সমৃদ্ধ করতে চাচ্ছে কিভাবে। এরা তো যে সিনেমাটাকে আইসিইউ থেকে বের করে বারান্দা দিয়ে হাঁটাইতেছে তাকেই বন্ধ করে দিতে চাচ্ছে। তো এই যে এরা যে এফডিসিতে বৈশা এই যে বেকার লোকগুলি সমালোচনা করে, যদি শাকিব খান রাগ করে সিনেমা ছেড়ে দেয় তাহলে কিভাবে এই চলচ্চিত্র সমৃদ্ধ হবে? এফডিসি তো তার লাগে যাবে, তাই না? তো ওদেরও তো পাত মারা যাবে, কারণ ওরা আর চামচামি করতে পারবে না, কারো বদনাম করতে পারবে না, চা সিগারেট খাইতে পারবে না, কনভেন্স দিতে পারবে না।
তো আপনার কিছু কিছু ভিডিও দেখলাম ইউটিউবে, আপনি প্রতিবাদ করেন শাকিব খানের বিরুদ্ধে, যারা শাকিব খানকে নিয়ে আজে বাজে কথা বলে বা অপপ্রচার চালায়, আপনার কিছু ভিডিও দেখছি। আজকে যদি কিছু বলেন যারা অপপ্রচার চালাচ্ছে তাদের।
আমি 81 সালে ঢুকছি, আমার সামনেই শাকিব খান আসছে, তো শাকিব খানকে সেজন্যই একটু বেশি ভালোবাসি যে ছেলেটা তার ডেডিকেশন দিয়ে এই পর্যন্ত আসছে। এখন তারা শাকিব খানকেই থামাতে চাইতেছে, তো এই কারণেই আমি প্রতিবাদটা করি, কারণ আমি ফিল্মকে খুব ভালোবাসি। আমার এই ফিল্ম থেকেই সব কিছু, বিয়ে শাদি, পোলাপান, আমেরিকা গেছে মেয়ে, লন্ডনে আছে ছেলে, এই ফিল্মের টাকা দিয়ে। সো that আমি ফিল্মের টাকা দিয়ে সব কিছু করছি, এই জন্যই আমার ফিল্মের প্রতি এত দরদ, শাকিব খানের প্রতি এত দরদ। কারণ শাকিব খানই তো এই চলচ্চিত্রটাকে বাঁচায় রাখছে, নাহলে তো এতদিনে বন্ধ হয়ে যেত। 50টা হলও নাই, কিন্তু শাকিব খানের ছবি যখন আসে তখন 200 সিনেমা হল খুলে। এই অন্তরাত্মা আর এই Borbad, এই দুইটা মিলাই তো 39টা, 139টা হল, 17টা হইলো এই 137টা হল, 17 আর 20, তাই না? তো আর এই 200 হলের মধ্যে আর বাকি 50-60টা হল পাইছে বাকি 5টায় মিলাইয়া অর্ধেক সিনেমা হলো পায় নাই Borbad এর, তাই না?
5টা।
অর্ধেকের থেকেও কম, অনেক কম, 5টায় মিলাইয়া। তার মধ্যে অন্তরাত্মায় 17টা। আর এরা কয়টা পাইছে ওটা আপনারা গুনে নিয়ে।
ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, তুমি কথা কইতে না পারলে যে কই এটা কি করো, যারা হ্যাঁ হ্যাঁ আসলে হ্যাঁ, যারা লাইভটা দেখতেছেন দেখতে থাকেন, আমরা মধুমিতা হলে আছি।
শেষ করে বলেন বলেন যারা লাইভটা দেখতেছেন দেখতে থাকেন এবং বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিন। আমরা মধুমিতা হলে আছি,
এখানে কটার শো চলতেছে? 12টার।
12টা শো চলছে।
12টার শো চলছে এখনো। ওই যে বাইরে দেখাও দেখাও, যে বাইরে লোকজনের ভিড় আছে। এই যে এদিকটা থেকে গেট ভাঙা ঢুকতে থাকতেছে, ওদিকে যাস না, আবার এই যে ভিতরে দেখায় আন, যা এক লোক দেখায় আন, দৌড় শুনবে।
ভাই কিছু বলেন Borbad নিয়ে।
অনেক এক্সাইটেড হয়ে আছি ভাই, কখন যাব কখন দেখবো, সবাই দেখতেছে, আমরা সব সাকিবিয়ান একসাথে দেখবো, এটা এনজয় করবো।
1.5 ঘন্টা ধরে বইয়া রয়েছি আমরা।
মনে হয় যে পিকচার কালার যেটা দেখছেন বলিউডের সিনেমার যে ক্যামেরা অ্যাকশনগুলো সেম ক্যাটাগরি। তুফান যদি আপনি 60 মার্ক দেন তাহলে এটাকে 120 মার্ক দিতে হবে,
মানে ডাবল।
ডাবল।
অনেক দর্শক হাফ আওয়ারে বের হয়ে বলছে যে তুফানের চাইতে 100 গুণ ভালো হয়েছে, এরকম অনেক কথা বলছে।
হ্যাঁ, দর্শক হাফ টাইমের পরে আমিও দেখতে শুনলাম তারা যে মানে যে ক্রাউড তৈরি হয়েছে তাদের ভিতরে, এই প্রজন্ম এই ধরনের সিনেমা চায়। তো যুগ বদলানোর সঙ্গে সঙ্গে আমাদের বাংলা সিনেমাকে বদলাতে হবে, এটাই তার মেসেজ। এটা একটা ইন্টারন্যাশনাল মুভি হয়েছে, যারা দেখবে, আমি 10 মিনিটে যেটুকু বুঝছি, আমাদের এরপরে শো আমরা দেখবো, দেখার পরে রিভিউটা দিতে পারবো বলি।
আপনার কি মনে হয় তুফানের রেকর্ড ভেঙে দেবে?
আমার শুধু মনে হয় না এই সিনেমাটা বাংলাদেশে তো চলবে, এরপরে আপনি বহির্বিশ্বের যে বাংলা ভাষাভাষী মানুষরা আছে তারা দেখার আগ্রহ আছে, যখন ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হবে তখন আপনি বুঝতে পারবেন যে এটার মানটা কত উন্নত, মানটা কত উন্নত। আর ইতিমধ্যে অনেক রিভিউ কিন্তু চলে আসছে, মফস্বল এলাকার হলগুলোতে যে রিলিজ পাইছে ওখানে তো মনে করেন যে 200 মার্ক প্লাস পেয়েছে, 100% যে এটা তুফানকে ক্রস করবে।
লাস্ট আপনি যারা এখনো এই Borbad মুভি বা শাকিব খানকে নিয়ে যারা অপপ্রচার চালাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভাই, তারা আছে বিধায় কিন্তু আমরা লড়াইটা আরো শক্তিশালীভাবে করতে পারতেছি। যারা আমাদের বরবাদ এবং মেগাস্টার শাকিব খানকে নিয়ে নেগেটিভ প্রচারণা করে, আমি তাদেরকে শত্রু বলবো না, তারাই আমাদের বন্ধু, তারা আমাদেরকে আঙুল দিয়ে পথ দেখাবে। তারা যদি আমাদের জন্য গর্ত খুঁড়ে রাখে বা নেগেটিভ পথ তৈরি করে, সেটা কেমন জানি গড গিফট একটা পজিটিভ তৈরি হয়ে যায়। যেমন সেন্সরে বরবাদ আটকে দিতে চাইলো, সেন্সর মানে বরবাদের প্রমোশন ওইভাবে কিন্তু হয়নি, প্রযোজনা প্রতিষ্ঠান মার্কেটিং খুব দুর্বল বরবাদের। সেক্ষেত্রে সেন্সরের যে একটা ক্রাউড উঠলো, একটা আলোচনা উঠলো, তাতে কিন্তু বরবাদের মার্কেটিংটা হয়ে গেল। বরবাদকে শেষ পর্যন্ত সাকিবিয়ানরা এবং দর্শকদের চাপে আটকে রাখতে পারলো না সেন্সর বোর্ড।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, সেটা হলো এই যে বরবাদের মতো এত সুন্দর একটা ছবি বানাইলো নতুন একটা প্রোডাকশন হাউস, তো সে বাংলাদেশে থাকে বিলাতে, মালয়েশিয়া থাকে, আর একজন শ্রীলঙ্কাতে, আর এরা বাংলাদেশ এই যে ফিল্ম ইন্ডাস্ট্রি প্রায় মরে যাওয়ার অবস্থায় আছে, আইসিইউতে আছে, সেখান থেকে এমন সুন্দর একটা মুভি বানাইলো, তাদের একটা ছবি মুক্তি দিতে যায় যদি এত পরেশানি সম্মুখীন হতে হয়, তো পরবর্তীতে এইসব প্রডিউসার আর ছবি বানাইবে?
এটা আমরা বাঙালি জাতি হিসেবে আসলে আমরা হতভাগ্য, আমাদের মানে এতটাই আমরা লজ্জিত জাতি যে নিজেরা কখনো নিজেদের ভালো চাই না। যেখানে বাংলাদেশে এখন এরকম প্রডিউসারদেরকে খুঁজে পাওয়া যায় না যে কয়েক কোটি, আপনার 20 কোটি টাকা ইনভেস্ট করবে একটা সিনেমায়, এরকম সাহসী প্রযোজক বর্তমান নাই। যেহেতু একটা পর একটা সিনেমা ফ্লপ, মার্কেটে নাই বা সিনেমা হল শেষ হয়ে গেছে, সেই জায়গায় বিদেশি ইনভেস্টররা আসছে বাংলাদেশে বাংলা সিনেমাকে এগিয়ে নেওয়ার জন্য, পাশাপাশি তাদের ব্যবসাকে আরো ত্বরান্বিত করার জন্য। সেই জায়গায় আমরা সবাই মিলে তাদেরকে সহযোগিতা না করে তাদেরকে পিছন থেকে টানে ধরতে চাই, এটা আমাদের বাংলা সিনেমার জন্য অনেক বড় ক্ষতি। তাদেরকে উৎসাহ দিতে হবে, তাদেরকে সুযোগ তৈরি করে দিতে হবে, তাদের জন্য বেশি বেশি ইনভেস্ট করে। আজকে 20 কোটি টাকা ইনভেস্ট করছে মেগাস্টার শাকিব খানের সিনেমা দেখে, কালকে তো তারা 100 কোটি টাকা ইনভেস্ট করতে পারে। যেমন সুমি আপা, বরবাদের প্রযোজক, তিনি বলছেন যে বরবাদ যদি দর্শক গ্রহণ করে সেভাবে, তাহলে এরপর আমি মেগাস্টারকে নিয়ে হলিউডে একটা প্রজেক্ট করব। তাহলে আমরা যদি একজন বাঙালি হিসেবে মেগাস্টার শাকিব খানকে বলিউডের কোনো সিনেমায় দেখতে পাই, এর থেকে আমাদের আর কি পাওয়া আছে ভাই? এটা তো করতে দেওয়া উচিত। তা না করে আমরা সেই ফিল্ম পলিটিক্স 90-80 দশকে যা হয়েছে, একবিংশতে যা হয়েছে, সেই পুরনো কাহিনী টেনে এনে ক্লাসিক বেদের মেয়ে জোসনার বিষে ভরা নাগিন নিয়েই পড়ে থাকতে চাই। আমরা বদলাতে চাই না, সবাই বদলা যাচ্ছে। আপনি দেখেন ভারতের দিকে দেখেন, তারপরে হলিউড বলিউড সবাই কিন্তু বদলাচ্ছে, ইন্টারন্যাশনাল মানের মুভি বানাচ্ছে, অর্থাৎ আন্তর্জাতিক পর্যায়ে দর্শক যেভাবে চাচ্ছে তারা ওইভাবে মুভিগুলো তৈরি করে ওয়ার্ল্ড ওয়াইড একটা ইনকাম করে নিচ্ছে। কিন্তু আমরা বাংলাদেশে একটা ডিমের মধ্যে বন্দী হয়ে আছি, জিম্মি হয়ে আছি। এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আর বেরিয়ে আসার জন্য মেগাস্টার শাকিব খান ছাড়া সম্ভব না। উনাকে সহযোগিতা করে আমাদেরকে এগিয়ে দিতে হবে, বাংলা সিনেমাকে যেন বিশ্ব দরবারে পৌঁছে দিতে পারে। ইয়েস, এটা বাংলাদেশের সিনেমা, যেন গর্ব করে বলতে পারি আমি।
ওকে, ধন্যবাদ, thank you.
Thank you ভাইয়া, thank you. G sir, আপনি প্রশ্ন করেন।
বিজয় হ্যাঁ আসেন আসেন
সাহসী
আসেন, আমি বসুন্ধরা আসছি।
তুফান, অ্যাডভোকেট তুফান,
ছবি দেখতে বাইরে এনার্জি লই বাইরে, এনার্জি নাই।
আপনার পেজ আমি ফার্স্ট ফলোয়ার, ফেভারিট।
ও তাই নাকি? ভালো লাগলো ভাই। বৃষ্টি 10 কোন দিন।